বলেছি যে আমরা শতাব্দীদিদির মুখ থেকে কবিতা শুনতে চাই ওকে আমাদের স্পেশাল রিকোয়েস্ট গোটা ইউনিটের তরফ থেকে দিদি তোমাদের এখানে বড়দের কথা হয় সুতরাং বড়দের ভাষায় কবিতা বলতে কোনো অসুবিধা নেই কিন্তু যদিও সমাজের কথা এবং বাজে কথা আছে কিন্তু ভালোর জন্যে ঠিকই সুন্দর দেখাচ্ছে কিন্তু রিডিং ক্লাসেস ও এমনিতেই শুনব আরও সুন্দর দেখা ইউ তাহলে এখন ও মেয়ে তোর বয়স কত কি জানি গো মা থাকলে বলে দিত সেই যেবারে দাঙ্গা হল শয়ে শয়ে লোক মরলো হিন্দুদের ঘর চড়ল মুসলমানের রক্ত ঝরল তখন নাকি মা পোয়াতি দাঙ্গা আমার জন্মতিথি ও মে তোর বাবা কোথায় মা বলেছে গরিবদের বাবা হারায় কেউ তো বলে বাপটা আমার হারামি ছিল মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে ঘর বাঁধলো মা বলতো শিবের দয়ায় তোকে পেলাম শিবকেই তাই বাপ ডাকলাম ও মে তোর প্রেমিক আছে ছেলেরা ঘোরে ধারে কাছে প্রেমিক কি গো মিষ্টি মিষ্টি কথা বলে স্বপ্ন দেখায় দিন দুপুরে চুরি কাজল মেলাতে কেনায় ঝোপের দ্বারে জামা খোলায় এসব নন্দ কাকা করেছে দুবার প্রেমিক ওকেই বলবো এবার ওমে তোর পদবি কি বাপি নাকি দেয় শুনেছি পদবি থাকলে ভাত পাওয়া যায় বাপের আদর কাঁদায় হাসায় ওটা কি বাজারে মেলে কিনবো তবে দুদশে দিলে দামি হলে চাই না আমার থাকতবে ও বাপ ঠাকুরদার ও মে তুই রূপসী লোকে বলে ডাগর গত সর্বনাশী রূপ তো নয় চোখের ধাঁধা যৌবনেতে কুকুরি রাধা পুরুষ চোখের ইশারা আসে সুযোগ বুঝে বুকে পাছায় হাতও ঘষে রূপ কি শুধু মাংস পেশি তবে তো আমি খুব রূপসী ও মে তোর ধর্ম কিরে মেয়ে মানুষের ধর্ম কি গো সবকিছু তোর শরীর ঘিরে সালমা বলে ধর্মই সমাজ বানায় বেলায় যখন দাঁড়ায় কেউ তো বলে না হিন্দু নাকি সবাই বলে কতই যাবি বিছানা নাকি ধর্ম মেলায় শরীর যখন শরীর খেলায় তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর বা বিছানাকে